৭ নম্বর প্রশ্ন, আল্লাহ তা'য়ালা আসমানে আরশের ওপর সমুন্নত রয়েছেন, কুরআন থেকে তার প্রমাণ কী? উত্তর, আল্লাহ তা'য়ালা আসমানে আছেন কুরআন থেকে তার প্রমাণ হলো আল্লাহর এই বাণী। ৬৭ নম্বর সূরা আল মুলকে এর ১৬ নম্বর আয়াতে আল্লাহ তা'য়ালা বলেন, তোমরা কি নিরাপদ হয়ে গেছো যে আকাশে যিনি রয়েছেন তিনি তোমাদের সহ ভূমিকে ধসিয়ে দিবেন না? আর তখন তা আকস্মিকভাবে থরথর করে কাঁপতে থাকবে। আর আল্লাহ তাআলা আরশের উপর আছেন কুরআন থেকে তার প্রমাণ হলো আল্লাহ তাআলার এই বাণী। ২০ নম্বর সূরা তাহা ৫ নম্বর আয়াতে আল্লাহ তাআলা আরও বলেন, দয়াময় আল্লাহ আরশের উপর উঠেছেন। এ বিষয় কুরআনের ৭ স্থানে উল্লেখিত হয়েছে, যথা ৭ নম্বর সূরা আল আরাফ ৫৪ নম্বর আয়াত, সূরা ইউনুস ১০ নম্বর সূরা ৩ নম্বর আয়াত, সূরা আর রাদ ১৩ নম্বর সূরা ২ নম্বর আয়াত, সূরা ত্বহা ২০ নম্বর সূরা ৫ নম্বর আয়াত, সূরা আল ফুরকান ২৫ নম্বর সূরা ৫৯ নম্বর আয়াত, সূরা আস সাজদা ৩২ নম্বর সূরা ৪ নম্বর আয়াত, সূরা আল হাদিদ ৫৭ নম্বর সূরা ৪ নম্বর আয়াত।